এ তো বড় কাতলা মাছ। হ্যাঁ?
কাতলা বেঁধেছে।
এবারে এবারে
ওই শিমল কাজ করেছে।
দে মাছটা দেখাই দে একটু।
রুই রুই।
বড় রুই।
কাতলা।
ভাই, ঘেরে তো ধরিস না তো তুই।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি যে জায়গাটিতে এখন আছি জায়গাটিকে বলে বেনাকুড়ো। জায়গাটি ভাড়কি মাঠের ঘেরের পাশে ছোট্ট একটি জায়গা। আপনারা এই যে শত শত মানুষ দেখছেন, তারা ভাড়কি মাঠে পোলো বাওয়া শেষ করে এখন এই জায়গাটিতে এসেছে পোলো বাওয়ার জন্য। তো এখন এই ভিডিওতে এতগুলো পোলোর মধ্যে কার পোলোয় কী মাছ বাঁধে সেগুলো এখন আপনাদেরকে দেখাবো।
ভিডিও করছো? এই দেখো, আগের দিন হয়েছে কি, ওই একটা মাছ পাইলাম, এইবার সে জামাইরা দেখি এইবার সেই ভিডিও কেটে আবার আমাদের দিয়ে পাঠাই দিচ্ছে।
হ্যাঁ, তাহলে তো ভালো। রুই মাছ। এবারে এবারে
মাথা। ওই শিমল কাজ করেছে।
কি মাছ?
বড় সিলভার মাছ বেঁধেছে ভাই, এটা তুলাম।
মাছ পাইছি একটাও?
না ভাই, আজ একটা হয়নি আমাদের।
এই কয়দিন আসছিস একটাও পাইছিস?
না ভাই।
তাইলে কি হইলো? দা দা কি মাছ?
রুই রুই।
বড় রুই।
আগের আমি
দে মাছটা দেখাই দে একটু। বাদিছে ভাই, ফসাইয়ে।
বেদিল রে, বেদি গেছে।
এই বাদিছে
ওই তো ফেরিস তো হ্যাঁ, এই ছোট একটা পড়িছে রুই।
কি? রুই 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 মাছ। কি মাছ? রুই মাছ। কই ফিরা কই? এই এই ইমরান, ইমরান, এ তো বড় কাতলা মাছ। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে নে বাচ্চা নে।
ইমানুর ভাই বেদি।
হয়নি হয়নি,
এই ইমানুর ভাই বেদি গেছে।
কাতলা বেঁধেছে দেখি।
বাজিছে। পোলোর ভিতরে ঘষছে নাকি ও?
Tilapia,
tilapia. ধর।
দাও দাও।
শৈল মাছ।
ধরেছি ধরেছি।
ফকসাইস না জন তুই।
দাও দাও দাও। দাও তো সব তো।
শৈল মাছ। তাহলে কয়টা হলো? দুইটা।
দুইটা।
আর ওটা দাও কাতলাটা দেখি। এই তো, হ্যাঁ, বান্ধ ভালো করে বান্ধে নাও।
ভাই,
তুই তো পাইলি নে।
না ভাই, আমরা পালাম না।
কোন যাতে চলে? কই আর দেখা ভালো করে।
খোল। পোলো বেদিটা কি ভাই? যদি চলে যায়।
কই?
কাতলা।
ভাই, ঘেরে তো ধরিস না তো তুই।
চাচা, রাসেল চাচা। আর আমার একটা হয়েছে।
ওরে, এ বড় বড়, বড় বড় মাছগুলো তো ধরতে পারলাম না।
না, বড় বড় মাছগুলো ধরতে পারলাম না।